এই গরমের দিনে কম বেশি সবার বাড়িতে আমের আচারটা এক হুবহু হয়ে থাকে। তো আমিও চলে এলাম আজকে কাঁচা আমের রেসিপি নিয়ে। কাঁচা আমের রেসিপি বলতে কাঁচা আমের আচার বানাবো সেই রেসিপি নিয়ে। তো প্রথমেই আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে লঙ্কাটা ভেজে নিলাম। কয়েকটা গোটা লঙ্কা নিয়েছি, ঝালটা আমি অল্পই দেবো কারণ আমার বাড়িতে খুব অল্প পরিমাণে ঝাল খায়। তারপরে আমি পানমৌরি দেবো, তারপরে জিরা দেবো, এক এক করে আমি সব গোটা মশলাগুলো এখানে ভেজে নেব। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে আমের আচারটা, আর চাইলে বাড়িতে বানিয়েও খেতে পারো। তো চলো, অলরেডি আমি একদম সিম্পল সাদা সিধা বানাবো, যেটা সবাই ঘরোয়াভাবেই বানাতে পারবে, কোনো কষ্ট নয়, কোনোভাবে খারাপও হবে না, আর অনেক দিনভাবে রেখে স্টক করে খেতেও পারবে। তো আমি ভালো করে অল্প অল্প করে অল্প আঁচে আমি ভালো করে ভেজে নিলাম গোটা মশলাগুলো। বাকি ছিল কালো জিরা, সেটাও দিয়ে দিলাম। এক এক করে মশলাগুলো দিচ্ছি আর একটু করে নাড়ছি। তো এইভাবে নাড়তে নাড়তে বেশি কিন্তু আমি লাল করবো না, হালকাভাবে না লাল করে আমি নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করব। তো চলো, আর বাকি ছিল কালো সরিষা, একে অনেকে রাইও বলে থাকে, তাই আমি সরিষা বললাম, আর তোমরা রাইও বলে দিতে পারো। তো কালো সরিষাটাও দিয়ে দিলাম, এটা একটু হালকা স্মেল দেবে, ভালো লাগবে দিলে। কাঁচা আমের আচারে তো সরিষা দিলে খুব ভালো লাগে। তো আমের আচার গরম ভাতে, কাঁচা আমের আচার গরম ভাতেও খেতে ভালো লাগে। আবার কখনো মশলা মুড়ি মানে চাট মুড়ি যখন করব তখনই কিন্তু ওই আচার আচারের তেলটা দিলে খুব ভালো লাগে। আমরা দোকানে যে মশলা মুড়ি খাই তার মধ্যে একটা আচার আচার সেন্ট থাকে, তো এই আচারটা সেই রকমই বানাবো, সেই স্মেলটাই বেরোবে আর মনে হবে দোকানের মতো মশলা মুড়িতে দিলে যেরকম সেন্ট লাগে সেরকম পুরো সেরকম সেন্ট হবে। তো চলো আমি একটু সরিষার তেল নিয়ে নিলাম। তো আমি এক কিলো আমে আড়াইশো গ্রাম মতো সরিষার তেল আমি কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি। সেই ফাঁকে কড়াইতে তেল গরম হতে হতে আমি গোটা গরম মশ গোটা যে মশলাগুলো আমি ভেজে নিয়েছিলাম ওগুলোকে অল্প ঠান্ডা করে আমি এবার মিক্সির মধ্যে আধা গুঁড়া করে নেব। তো চলো আমি আধা গুঁড়া করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো দেখো মশলাগুলো কিন্তু আমি খুব ভালো করে মিহি করিনি, আধা আধা করে মিহি করে আধা আধা করে গুঁড়ো করে নিয়েছি। তো তেল অলরেডি আমার গরম হয়ে গেছে। তো অর্ধেকটা তেল আমি একটা বড় বাটিতে নিয়ে নেব, কারণ আমার আচারটা আমি এখানেই বানাবো। একদমই কিন্তু গ্যাসের আঁচে গ্যাসে বানাবো না, নিচে নিয়ে এসে তেলটাকে আমি এই গরম তেলের মধ্যেই আমি আচারটাকে বানাবো। তো তোমরা দেখতে থাকো, পার্ট টু পার্ট একদম শিরার মাফিক আমি করতে থাকবো। তেলটা এমনই গরম থাকবে। তো আমি একটু গোটা গোটা কালো জিরে দিয়েছি, আর গোটা কালো জিরে দিলাম, আর একটু মেথি দিয়ে দেবো। এটা আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দেখো গরম তেলের মধ্যে দিয়েছি বলে ওইগুলোও ফুটতে আছে। তো ওইগুলো ফুটে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে করে আমি এক এক করে সব গুঁড়ো মশলা করে রেখেছিলাম, সেই মশলাগুলো এই গরম তেলের মধ্যে নাড়তে থাকবো।
দেখো আমি মশলাটাও দিয়ে দিলাম। তো গুঁড়ো মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। তো দেখো কি সুন্দর টকবক করে ফুটছে, বুঝতেই পারছো তেলের গরমের পরিমাণটা কীরকম। এইরকমভাবে তেল গরম থাকলে এই মশলাটাও আধা মাধা পেকে যাবে, মানে মানে স্মেলটা ভালো হবে। তো চলো আমি গরম তেলের মধ্যে এক এক করে সব দিয়ে দিলাম। আর আমি এখানে কালারের জন্য দেবো লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ঝাল হবে না, যেহেতু আমি গোটা গরম গোটা শুকনো লঙ্কা দিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, তার জন্য ঝালের জন্য আমি আর এমনি গুঁড়ো লঙ্কা দেবো না, আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেবো কারণ কালার করার জন্য। এবার একটা কী সুন্দর কালার চলে এসছে, অবশ্যই তোমাদের ভালো লাগছে। এই একদম সিম্পল একদম সাদাসিধে বাড়িতে ঘরোয়া আমের আচার, তো তোমরা অবশ্যই পারবে। দেখো আমি পার্ট টু পার্ট তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখানে চিনিটাকে পেস্ট করে নিয়েছি, কারণ কি চিনিটা গোটা থাকলে অসুবিধা হয়ে থাকে, যেহেতু এখানে কাঁচা আমের আচার আর আমি উনানে করছি না, তার জন্য আমি চিনিটাকে পেস্ট করে নিয়েছি। তো তোমরাও পেস্ট না করেও দিতে পারো, তাতে কিন্তু অনেক সময় লাগবে। তো চলো এটাকেও আমি ভালো করে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। এরপরে আমি কি দেব, লবণ দেব। লবণটা অবশ্যই প্রয়োজন মতো, কারণ আমি নুন হলুদ মাখিয়ে আমটা শুকনো করে নিয়েছি আগে। তোমরাও আগে আমটা কেটে নুন হলুদ মাখিয়ে একটু রোদে শুকনা করে নেবে। এই শুকনা করে রেখেছিলাম আমটা, দেখো গায়ে জল নেই, শুকিয়ে গেছে। আর সেই আমটাই আমি এখানে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। তো এই মশলার মধ্যে আম দিয়ে।
দেখো আমি সমস্ত আমগুলো কিন্তু একসঙ্গেই দিয়ে দিলাম। আর আমি আগেই বলেছিলাম যে এই আমটাকে আগে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রোদে কিন্তু শুকনো করে নিতে হবে হালকা। তো চলো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কাটা মশলা মুড়ির মধ্যে একটু কেটে কেটে খেলে ভালো লাগবে তার জন্য। আর আমি এখানে দিয়ে দেবো ভিনিগার, সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট মানে এখানে যেটা, কারণ ভিনিগার দিচ্ছি কারণটা একটাই, আচার কিন্তু নষ্ট হবে না। তোমরাও কিন্তু আচার বানানোর সময় ভিনিগার দিয়ে দিবে। ভিনিগার দিলে কি হয়, আচারটা অনেক দিন স্টক করা যায়। যেহেতু আমরা এত আচার একসঙ্গে খাবো না, আর এটাকে আমরা তেল বানিয়ে রাখবো, মুড়ির সঙ্গে মাখিয়ে মাখিয়ে খাবো, তার জন্য ভিনিগারটা দিয়ে আচারটা করলে কি হয়, আচারটা অনেক দিন স্টক থাকে, নষ্ট হয় না, রোদে না দিলেও নষ্ট হবে না, ঠিক আছে। এইবার আমি আচারটাকে ভালো করে মিক্সড করে নেব। তো দেখো তোমরা কত সুন্দর কালার এসেছে, আর স্মেলটা তো তোমরা পাচ্ছ না, যখন নিজেরা বানাবে তখন বুঝতে পারবে কতটা স্মেল ভালো লাগে। তো চলো, দোকানে যেরকম মশলা মুড়িতে আমরা বলি, কাকু আমাকে একটা কাঁচা আম দিয়ে দেবেন মুড়িতে, আমের আচারে একটা দিয়ে দেবেন, পুরো সেরকমই তৈরি হয়ে গেছে। আর দেখতে পুরো ওয়াও লেগেছে, খুব সুন্দর লাগছে। এবার টেস্টও আশা করি ভালো হবে, টক মিষ্টি ঝাল আর তেলটা অনেকটাই উপরে থাকবে। দেখো আমি ঠান্ডা করে নিয়েছি, এখন আমি একটা কাঁচের বয়ামের মধ্যেই রেখে দেবো, কারণ আমের আচার যে কোনো আচার অ্যাকচুয়ালি কাঁচের জারের মধ্যেই রাখলে ভালো থাকে। আর একটু এইবার আমি কাঁচের মধ্যে দিয়ে আমি একে পুরো রোদের মধ্যে রেখে আসবো। তো চলো আমি আস্তে আস্তে করে সব দিয়ে নিচ্ছি। দেখো আমি কাঁচের জারের মধ্যে পুরো দিয়ে দিয়েছি। এবার আমি একটু অল্প তেল বাঁচিয়ে রেখেছিলাম, গরম তেল, সেটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আমের আচারের উপরে ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
দেখো আচারের কালারটা একবার দেখাবো বলে তোমাদের ফটোগুলো রেখেছিলাম, সেটাও দেখালাম।
কি সুন্দর কালার এসছে, দেখতেও ভালো লাগছে।